পঞ্চগড়ের তেতুলিয়া থেকে নেপালের কাঁকরভিটা স্থলবন্দরের দূরত্ব মাত্র ২০ কিলোমিটার। কিন্তু এই ২০ কিলোমিটার পথ পেরোতে গিয়ে কত জটিলতারই না মুখোমুখি হতে হয় বাংলাদেশি পর্যটকদের। এই ছোট্ট দূরত্বই যেন পরিণত হয়েছে এক দীর্ঘ আফসোসে। তেতুলিয়া থেকে নেপাল যেতে হলে মাঝখানে ভারতের ভূমি পাড়ি দিতে হয়, আর এই জন্য নিতে হয় ভারতের ভিসা, যা বেশ সময় সাপেক্ষ ও কষ্টকর। আর সম্প্রতি ভারতের ভিসা পাওয়া তো আরও কঠিন হয়ে দাঁড়িয়েছে। আবার আকাশপথে এখানে যাওয়া জনসাধারণের সামর্থ্যের বাইরে। এই পরিস্থিতিতে সীমান্তের ২০ কিলোমিটার দূরের হিমালয়ের অপরূপ সৌন্দর্য থেকে বঞ্চিত হচ্ছেন স্বল্প বাজেটের ভ্রমণপ্রেমীরা। Bangladesh এর মানুষ ভ্রমণপ্রিয়, সামান্য ছুটি পেলেই দেশের পর্যটন কেন্দ্রগুলোতে ঘুরতে চলে যান অনেকেই। এই ভ্রমণ প্রেমের প্রভাব দেশের পর্যটন খাত থেকে আসে বড় ধরনের আর্থিক অবদান। কিন্তু যারা স্বল্প বাজেটে ঘোরাফেরা করেন তাদের জন্য বিকল্প একদম সীমিত। প্রতিবেশী দেশ নেপাল সৌন্দর্যে যেন কোনো অংশেই কম নয়। এখানকার হিমালয়, মনোরম বেলি, বনাঞ্চল আর বরফে ঢাকা পর্বতশ্রেণী পর্যটকদের জন্য মহান আল্লাহর সৃষ্টি এক অদেখা স্বর্গ। শুধু দূরত্বের এই সামান্য ব্যবধান আর ব্যয়বহুল যাতায়াত ব্যবস্থা আমাদের এই সৌন্দর্য থেকে বঞ্চিত করেছে। বেশ কিছুদিন আগে বাংলাবান্ধা স্থলবন্দর চালু হওয়ার পর ঢাকা কাঠমান্ডু বাস সার্ভিস চালুর উদ্যোগ নেওয়া হয়েছিল। পরীক্ষামূলক কিছু ট্রিপও হয়েছিল। তবে এটা যদি চালু থাকতো তাহলে মাত্র ৩,৫০০ টাকায় কাঠমান্ডু যাওয়া সহজ হয়ে যেত। কিন্তু এই পদক্ষেপ বাস্তবায়িত না হওয়ায় এই সুযোগও হারিয়েছি আমরা। ভারত আমাদের ট্রানজিট সুবিধা দিলেই দুই দেশের পর্যটন ক্ষেত্রে এক নতুন সম্ভাবনা উন্মোচিত হতে পারে। তবে ভারতের সহযোগিতা না পাওয়া গেলে বিমান পরিবহনকে আরও সাশ্রয়ী করতে হবে। শুল্ক ছাড়সহ দুই দেশের এয়ারলাইন কোম্পানিগুলো সমঝোতা করলে ভাড়া অনেকটাই কমে আসবে।
এছাড়াও ঠাকুরগাঁও ও সৈয়দপুর বিমানবন্দর থেকে নেপালের চন্দ্রাগিরি বিরাটনগর বিমানবন্দর পর্যন্ত সরাসরি যোগাযোগ চালু করতে পারলে খরচ অনেকটাই কমে আসবে।
এভাবে সরাসরি যোগাযোগ স্থাপিত হলে কেবল পর্যটনই নয়, নেপালের সাথে বাণিজ্যিক নতুন দিগন্ত উন্মোচিত হবে। এর ফলে Bangladesh এর অর্থনীতিতে বৈদেশিক মুদ্রা আয় বৃদ্ধির সম্ভাবনা তৈরি হবে। নেপাল ও Bangladesh এর মধ্যে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক দীর্ঘদিনের। এখন সময় এসেছে এই সম্পর্ককে আরও এগিয়ে নেবার। নেপালের সাথে সহজ যোগাযোগ গড়ে তুলে পর্যটন খাতে আরও সমৃদ্ধ করতে হবে। বাংলাদেশ থেকে নেপালের এই ২০ কিলোমিটারের দূরত্ব যেন আর না হয় কোনো আফসোসের কারণ। এই দুই দেশের মধ্যে সহজ যোগাযোগ ব্যবস্থায় গড়ে উঠুক এক সমৃদ্ধ ভবিষ্যৎ, এটাই আমাদের প্রত্যাশা। সকল ধরনের জানা অজানা তথ্য পেতে আমাদের তথ্যবানের সাথেই থাকুন। ধন্যবাদ।